আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে আমার বড় বোনের সাথে 300 ফিটের ঘোরাঘুরি। হঠাৎ করে সন্ধ্যার দিকে আমার বোন ফোন দিয়ে বলতেছে যে 300 ফিট ঘুরতে যাবা। তো যেই কথা সেই কাজ, আর কোনোভাবে না করা যাবে না 300 ফিট ঘোরাঘুরির কথা, যেহেতু শুক্রবারের দিন। তো আমারও একটু ঘোরার প্ল্যান ছিল, কোথায় যাব কোথায় যাব ভাবতেছি। সেই ভাবার মাঝখানে বড় বোনের ফোন চলে আসলো যে 300 ফিট ঘুরতে যাবো কিনা। তো আমিও রেডি হয়ে গেলাম। কথা বলার সাথে সাথে কিছুক্ষণের ভিতরে, 1 ঘন্টার ভিতরে আমরা রেডি। তো রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম, দুজনে একসাথে আমরা রওনা দিলাম, দিয়ে চলে গেলাম এই যে 300 ফিট। ওরা আমাদের কিছু আগেই ওরা পৌঁছে গেল ওইখানে যাওয়ার পরে। তো আমরা এখন ওইখানে খাবো। আমার বোনের অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছিল হচ্ছে ছিটা পিঠা আর হচ্ছে মাংস, হাঁসের মাংস না, হচ্ছে মুরগির মাংস দিয়ে ছিটা পিঠা খাবে। তো সেটার জন্য সে কয়েকদিন বলতেছিল যে 300 ফিট যাবো, 300 ফিট যাবো। তো সেদিন আমরা না করলাম না, আমরা সবাই একসাথে সুন্দর করে শুক্রবারের দিন একটু ঘোরাঘুরি তো করতে ভালোই লাগে। ছুটির দিন আসলেই মনে হয় মনটা উড়ু উড়ু করে যে একটু ঘুরতে যাব ঘুরতে যাব। তো চলে গেলাম বোনের সাথে 300 ফিট। তো যে এখানে যার যার খাবার দাবার শেষে এখানে অর্ডার দিচ্ছে, তা আমরা বসে বসে ওয়েট করতেছি। আর একটা বড় টেবিল নেওয়ার জন্য অপেক্ষা করতেছি, কারণ এখানে আমরা সবাই ভেঙে ভেঙে বসে, একজন এক টেবিলে দুইজন, আরেক টেবিলে চারজন, তো এভাবে বসা আর কি। তো ভেবে বসতেছি, দেখতেছি একটা বড় টেবিল খালি হলে তখন একসাথে সবাই মিলে বসবো। আর খাবারটা এর ভিতরে আমাদের অর্ডার দেওয়া হচ্ছে কে কি খাবে। তো আমি এখানে খাবারের মেনুটা হচ্ছে, আমার বড় বোন খাবে মুরগির মাংস দিয়ে চাপটি আর ছিটা পিঠা, দুইটাই মানে ছিটা পিঠা সম্ভবত। আর হচ্ছে খোকন ভাইরা খাবে, খোকন ভাই কানন খাবে হচ্ছে হাঁসের মাংস দিয়ে ছিটা পিঠা, আমি খাবো হচ্ছে ভর্তা দিয়ে চাপটি, টিয়া পাখি খাবে হচ্ছে এটাকে কি বলে কাবাব, চিকেন কাবাব দিয়ে হচ্ছে ছিটা পিঠা, আকিল টিয়া পাখি সেম কাবাব খাবে। আর মাবিয়াও সম্ভবত কাবাবই খাবে, মাবিব কাবাব দিয়ে চাপটি পিঠা এগুলি খাবে। এটা ছিল আমাদের এখানের মেনু। তারপর এখান থেকে খাওয়ার পর আর একটু ঘুরতে যাব, কই যাব না যাব, মানে এখানে 300 ফিটের ভিতরে যা যা খাওয়া দাওয়া করা যায় সেগুলি আজকে আমরা খাবো। মিষ্টি খাবো, অনেক দিন ধরে মিষ্টি খেতে ইচ্ছা করতেছে। মানুষের ব্লগ দেখতে দেখতে পাগল হয়ে গেছি, মিষ্টি খাওয়ার ব্লগ, কেকের ব্লগ, এত পরিমাণ কেকের ব্লগ, মানে কেকের ভিডিও আসতেছে সামনে। কেকটাও খেতে যাবো নেক্সট টাইম, কেকের ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওইখানে যেয়ে খেয়ে দেখবো যে কি অবস্থা আসলে আগারগার কেকের কি অবস্থা। তো ওইখানে যাব। তারপরে এখন এখান থেকে যেহেতু 300 ফিট আসছি, 300 ফিটের একটু মিষ্টি খাবো। তো এখান থেকে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম পিঠা দিয়ে। তা আমি আবার পিঠাও খাচ্ছি, মাংস একজন থেকে মাংস নিচ্ছি, আমার হচ্ছে লাভের লাভ। আমি চাপটিও পেলাম, পিঠাও পেলাম, ভর্তাও পেলাম, মাংসও পেলাম, সবই পেলাম, সবগুলি আইটেমই আমার কাছে আছে, মানে যেটা আর কি সব। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম হচ্ছে চা খাবো। পাশের দোকানটাই ছিল চায়ের দোকান, মালাই চা। তো এখান থেকে আমরা চা খাবো। টিয়া পাখি আবার একটু ভিডিও করতেছে, ভিডিও করে আমাকে দেখাচ্ছে কেমন হচ্ছে, কে কি ভিডিও করবে। তো যে সরের ছবি তুলতেছে। তারপর এখান থেকে আমরা একটু সবাই সবাই মিলে চা খাবো, চায়ের অর্ডার দেওয়া হলো, দিয়ে ওখানে আমরা ওয়েট করতেছি চাটা আসার জন্য। আর সে খুব মনোযোগ দিয়ে আরেকজন এখানে ছবি তুলতেছে, যেহেতু ইনস্টাগ্রামে তো একটু পোস্ট করাই লাগে। তো এখন এখান থেকে চাটা আসার পরে চাটা খেয়ে আমরা যাব সামনের দিকে আবার একটু মিষ্টি খাওয়ার জন্য।
তো এখানে আবার খোকন ভাইয়া কারণ আবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা মাছ, একটা মাছের লোক আসলো মাছ বিক্রি করার জন্য, তারা আবার সেখান থেকে মাছ দামাদামি করতেছে। এর মধ্যে আমরা আর ওখান থেকে গাড়ি ঘুরিয়ে একসাথে ছিল, আমাদের সাথে ছিল এবার হচ্ছে আকিল আর অর্ক। আর যাওয়া যখন আমরা 300 ফিট যাই তখন অর্ক আমার বড় বোনের সাথে গিয়েছিল, আমি আর কানন মাবিয়া তিনজন ছিলাম এক গাড়িতে, আর ওরা সবাই ছিল এক গাড়িতে। এখন আবার আকিল হচ্ছে আমাদের গাড়িতে। তো আমরা এখান থেকে বেশি দূর না, সামনেই যাবো মিষ্টি খাওয়ার জন্য। এর জন্যই হয়তো বা আমার বফা এখানে আকিলকে আমার সাথে দিয়েছে, নয়তো দিত না মনে হয়। তো সামনে যেয়ে আমরা এখানে মিষ্টি খাবো। এর মাঝখানে আমি মনে হয় চায়ের দোকান থেকে একটা তেলাপোকা কাঁধে করে নিয়ে আসছি সম্ভবত। এসে দেখি যে আমার গায়ের উপর দিয়ে একটা তেলাপোকা শোঁ করে হেঁটে যাচ্ছে। এটা নিয়ে শুরু হলো আকিল আর অর্কর ভিতরে মারামারি, সে কে তেলাপোকাটা মারবে। তারপরে মারলো, মেরে ফেলে দিল আর কি। তো এটা নিয়ে তাদের একটা মজার একটা কারখানা হয়ে গেল ওইখানে ভিতরে। তারপরে এরপরে চলে আসছি মিষ্টি খাওয়ার জন্য। তো এই যে চলে আসছি আমরা মিষ্টি নিব, কে কি মিষ্টি খাবে দেখতেছি। আর আমি তো ভিডিও করতেছি, মিষ্টি কি ল্যাংচা, তারপরে ছানার জিলাপি, এগুলি আসলে ভাল লাগে না। তো আমি যেটা খাবো সেটা হচ্ছে খুব সুন্দর, মানে কি মিষ্টি খাবো আমি ওনাদের চয়েসে জিজ্ঞাসা করতেছি যে আপনাদের এখানে বেস্ট মিষ্টি কোনটা, আমি সেটাই খাবো। একটা মিষ্টি খাবো, সুন্দর একটা মিষ্টি খাবো। তো এখানে মিষ্টিগুলি আসলে যেরকমভাবে ওরা বলতেছে এখানের ঐতিহ্য সেখানের ঐতিহ্য, এগুলি কিচ্ছু না, জাস্ট ওদের হাতেরই বানানো, ওরাই লোকালি বানানো হয় যে মিষ্টিগুলি সেগুলি এখানে। কিন্তু ওরা এক একটা মিষ্টির নাম দিয়ে রাখছে, এটা হচ্ছে রাজশাহীর মিষ্টি, এটা কুষ্টিয়ার মিষ্টি, এটা কুমিল্লার মিষ্টি, এমন এরকম এরকম করে নাম দেওয়া। তো আমি ওদের থেকে এখানে সবচেয়ে ভালো যেটা ছিল কি ছানার কি জানি সরের কি মালাই চপ না কি জানি একটা চাপ যেটাই হোক একটা ছিল, তো ওইটা আমি খেলাম। খাওয়া দাওয়া শেষ, এবার চলে যাচ্ছি যে যার বাসায়। তো অনেক দিন পরে বফা, খোকন ভাই আমরা সবাই একসাথে ঘোরাফেরা করলাম। বফা মানে হচ্ছে আমার বড় বোন। তো সবাই একসাথে ঘোরাফেরা করলাম, খুবই ভালো লাগলো, অনেক ভালো লাগলো। তো এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার।